দেখি এর কুম্ভ যায় নাকি এরা, অনেকদিন পরে কুম্ভ পড়ছে। কাই গো, তোমার কে আছো? কে আছো গো?
কি গো বলো। হুম বলো কি আছে?
আইলি তোমার দরকার একটা কথা ছিল আর কি।
হ্যাঁ বলো। বসো গো ওখানে।
আচ্ছা ঠিক আছে। তোমার বাড়ি সকল ভালো?
হ্যাঁ সকল ভালো আছে।
আচ্ছা,
বলো কি বলো।
কি বলতে কুম্ভ যাব? হ্যাঁ, একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ পড়ছে।
গেলে তো ভালো হতো। কত টাকা করে নিবো বলো না?
হ্যাঁ, বেশি টাকা নয় বাবু,
তাও কত টাকা?
ওই তিনটা শ্রেণী ভাগ আছে বাবু।
হুম
মানে সামনের দিকে বুঝলে এক হাজার টাকা, মাঝে বুঝলে পাঁচশো টাকা, আর পিছনে বুঝলে তিনশো টাকা।
ওই পিছনে একটা সিট নিবো না তো।
পিছনে একটা নিব, আর তোমার কেউ নাই?
হ্যাঁ মোর ঘরে তো আর কেউ নাই গো অথবা।
কে আর কেউ যাবে নি?
না আর কেউ যাবে নি সেরকম, আমি যাব।
তাহলে ঠিক আছে, একটা সিট তাহলে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ একটা সিট কম কনফার্ম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ও কথা হলো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আসি, পরে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ কবে যাওয়া হবে গো?
ওই তো সতেরো তারিখ।
আচ্ছা ও ঠিক আছে। কুম্ভ টুম্ভ আরো অনেক জায়গায় ঘুরাইবে তো, না শুধু কুম্ভ?
হ্যাঁ রে বাবু, গাড়ি ভালো আছে, এসি গাড়ি। হ্যাঁ এসি গাড়ি, কোনো ব্যাপার নাই।
শীতকালে এসি গাড়ি যাবো?
আরে তবে তো গরম লাগবে নি, শীত লাগবে নি, গরম শীত লাগবে নি একবারে এসি গাড়ি।
শীতকালে এসি গাড়ি শীত লাগবে নি?
না, এ কি ইয়ার কন্ডিশন গাড়ি তুমি বুঝতে পারো নি। এ গাড়ি আলাদা গাড়ি, এসব গাড়ি এ পাশে নাই, এসব গাড়ি বহু দূর থেকে লেসতে হয়।
হুম হো ঠিক আছে।
আচ্ছা হোক তাহলে, তাহলে বাবু আমাদের অল খরচ, কোনো অসুবিধা নাই।
তিনশো টাকায় অল খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়া সব।
আচ্ছা ও তাহলে তো ভালো, ঠিক আছে ও যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিট রাখবো ভালো করে জানলার ধারে।
হ্যাঁ, তুমি পিছনে সিট নেবো আর ভালো হোক খারাপ হোক যেমন হয়।
হ্যাঁ সব জানলার ধারে রাখবো, মোর একটু বমি হয়।
আচ্ছা ঠিক আছে, জানলা ধারে তাও দিব আমি।
হ্যাঁ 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 এইসব।
তাহলে আজ আসি। হুম হুম, ফুল পয়সা কিন্তু উঠার আগে নিব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা হোক একটা লোক হইল, দেখি ওধারকে যাই হয় বাকি। আই গো, তোমার কি হয় রে?
কিচ্ছু না।
ভালো আছে সব?
হ্যাঁ সব ভালো।
রুয়া টুয়া হয়েছে?
হ্যাঁ রোয়া হয়েছে।
আচ্ছা, আমি একটা আইলি বলতে তোমার দরকার কুম্ভ যাব।
হ্যাঁ ইচ্ছা তো আছে।
ইচ্ছা আছে?
হ্যাঁ।
কি সাথে বাড়াইছি আই যাকু কইটি ইচ্ছা আছে কইটি।
तेरी लीला अपरंपार है।
ঠিক আছে বাবু, তাহলে তোমার কজন?
মোরা দুজন।
দুজন যাব।
হ্যাঁ।
তাহলে কোন সিটটা নিব বলো, সামনে না মাঝে না পিছনে?
মাঝের দিকে।
মাঝে সিট নিব?
হ্যাঁ।
আচ্ছা,
এবার কত করে টাকা?
টাকা মাঝে সিট বাবু পাঁচশো টাকা একদম, ও কম নাই আর বেশিও নয়, সবাইয়ের কাছে যা লেটি তাই পাঁচশো টাকা।
হ্যাঁ। কতদিন?
কতদিন?
হ্যাঁ।
পাঁচ দিন।
ও খাবার খরচা?
খাবার টাবার সব এ ক্লাস খাবার, খাবারের কোনো চিন্তা নাই তোমার, খাবার থাকা সব কোনো চিন্তা নাই তোমার, ভালো ভালো খাবার।
ভালো বাস ই দিবে তো, সিট দিবে তো?
আরে ভালো মানে এরকম গাড়ি এ পাশে নাই, এই অন্য জায়গা থেকে আসতে হবে, এসব গাড়ি এখানে পাবো নি।
আচ্ছা হোক ঠিক আছে তাহলে।
তাহলে ও কথা হলো বাবু, তোমার দুজন যাবো তো?
হ্যাঁ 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 দুজন।
দেখো উঠার সময় কিন্তু সব পয়সা পেড করে পেড করে দিতে হবে উঠার আগে।
হ্যাঁ পয়সা দিয়ে দিবা হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখি উধারে একটা ঘর আছে, ওধারে উধারে ঘর আছে নি?
হ্যাঁ ও কথা হইলো তাহলে।
উধারে ঘর আছে না?
হ্যাঁ হ্যাঁ একটা ঘর আছে।
আচ্ছা তাহলে ও ঘরকে যাই। তাহলে সতেরো তারিখ বাবু ডেট হচ্ছে, সতেরো তারিখ মোড়কে চলে যাবো, মোড়ে গাড়ি থাকবে, তোমার না উঠাবো, তোমার মাঝের সিট, আর সে বাবু হেরে করছে পিছনের সিট।
হ্যাঁ হ্যাঁ
দেখি সামনের সিটটা খালি আছে, দেখা যাবে উধারকে যাই হয় বাকি।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ ও কথা হইলো বাবু।
হ্যাঁ।
হ্যাঁ হাই গো, তোমার কে আছো ঘরে?
আমি আছি গো। বুঝতে দেই তোমাকে, কিসের তরে আসছো? বুঝো।
বলিটি বাবু মহাকুম্ভ চলছে, মহাকুম্ভ যাব, গাড়ি করছি আমি,
হুম, চলাবো না হলে।
যাব।
হুম, কিরকম কি খাবাইবে, ভাড়া কিরকম কিরকম খাবাইবে?
খাবাইবে বলতে খাবার কোনো চিন্তা নাই, মাছ মাংস পনির যত রকম খাবার আছে, কোনো সমস্যা নাই খাবার। আর গাড়ি, গাড়ির কথা বলেনি বাবু, এসি গাড়ি, হাওয়া পাস হবে, শুধু এধার ওধার পাস হবে, কোনো গরমও লাগবে নি। আবার সন্ধ্যাবেলা এমন জানলা কভার লাগিয়ে দিবা হবে, একটা ফোটাও শীতও লাগবে।
তাহলে ভাড়া কিরকম চলাবো তাহলে?
ভাড়া, ভাড়া বাবু অনেক লেইটি, এখন লাস্টের দিকে সিটটা আছে তো, মানে মিডিলে একটা সিট আছে আর কি।
হুম,
তোমার কজন যাব?
মোর ঘরে তিন চারজন।
তিন চারজন যাব, তাহলে একটু কম করে কইব। কেন মানে বেশি লোক গেলে একটু কনসেশন করে দেই মানে আর কি, বুঝতে পারছো?
আচ্ছা ও তাহলে ভাড়া কিরকম ঠিক করে বলো, তাহলে তিন চারজন চলাবো।
তিনজনে তিন হাজার টাকা দিব, বেশি নয়।
হাজার টাকা?
আরে বাবু কুম্ভ যাব, মহাকুম্ভ, তিন হাজার টাকা কি লোক চার পাঁচ হাজার টাকা করে দেয়, আমাকে তোমাকে তো কম কইলি আমি।
আগে মোর ঘরে তিনজন যাবো, তিন হাজার টাকা? আমি অত পারবো নি গো, দু হাজার টাকা দেবো।
দু হাজার মাত্র?
হ্যাঁ।
কিরা হয়, কিরা হয়, লাস্টের দিকে সিট দুটা লোক পাইন, তিনটা লোক পাইঠিনি, লিলি না হয় যা হয়। আচ্ছা বাবু তুমি এক কাজ করো, দু হাজার না আর পাঁচশো টাকা দিব, মানে আড়াই হাজার টাকা দিব আমাকে।
হুম, আড়াই হাজার? আগো দু হাজার করো, ওটাই হয়ে যাবে। তুমি লো তো, এবার লাস্টে সিটে যাবো,
আরে বাবু, আরে বাবু পোষায়নি বুঝছো, কি করি, এ তো সমস্যা করলো।
ওটা হয়ে যাবে, ওটা করে দাও।
যদি যা হয় হবে, ও যা হোক করে করে নিতে হবে, এখন কি করা যাবে, এখন পাওয়া যায়নি যখন আর কি করবো বলো। আচ্ছা বাবু ঠিক আছে, তাহলে ও কথা হলো, তাহলে বাড়ি পড়বো কালকে, কালকে যাবে কিন্তু গাড়ি, বাড়ি পড়বো, মোড়কে চলে যাবো, সেখানে গাড়ি দাঁড়িয়ে থাকবে, সেখানে উঠে পড়বো, ওই কথা হলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু নগদ পয়সা নেবো কিন্তু, উঠার আগে পয়সা, তারপর গাড়ি উঠা।
নগদ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকা দিয়ে দেবো, তিনজন চারজন দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আইসা তাহলে নাকি আমি বাড়ি গেলি যাচ্ছি গো, আসি ঘর করি। চলো দিদি, বাড়াইছা, আমি বাড়ি গেছি গো, মোর ঘরে সব বাড়ি।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে বাড়াইছি।
চলো আসো আসো গো। তুমি কি ব্যাগ লিয়া চলে এসো তোমার ঘরে?
হ্যাঁ,
চলো তো যাবে বলছিল বৌমা, বাড়ি আসছো নাকি দেখি। আইসা আইসা বাড়াইছো?
হ্যাঁ বাড়ি গেছি।
চলো আসো চলো আসো।
হ্যাঁ যাচ্ছি।
বৌমা কম পয়সায় ভালো ভাড়া করে নিচ্ছে, এসি গাড়ি, খাবার ভালো, অনেক কিছু খাবাইবে।
হ্যাঁ হ্যাঁ সে তো জানি, সব শুনছি তো।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, টাইম হয়ে আসছে।
চ চ তাড়াতাড়ি চ,
টাইম হয়েইছে, সে লোক আইসে দাঁড়িয়ে আছে,
গাড়ি
হ্যাঁ গাড়ি
মনে গাড়ি ছেড়ে দিবে। তাড়াতাড়ি চলো।
গাড়ি চলে আসছে।
ছেড়ে দিবে, চলো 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 চলো। কখন চলে আসছে? কি হলো গো,
হ্যাঁ ফোনটা করি তোমার। হ্যালো,
কি হলো তো? তার গাড়ি আসেনি এখনো, কি হলো?
আগো তোমার কাই? আমার এখানে দাঁড়িয়ে আছি কতক্ষণ, তাড়াতাড়ি আইসো।
আবার বাস ধরতে হবে
এই আইসে আইসে
না। কতক্ষণ আসছি, কিরকম আসে রে বলো তো, কিরকম আসে রে,
আইসে রে কইলো তো কি করি এখন? আইসবে চলে আসবে কি কইলো তো।
কিরকম আসবে?
আরে এই যে চলে আসছি, কোনো অসুবিধা নাই, আমি তো চলে আসছি।
আগো এত দেরি করে মনে কতবার আইসে দাঁড়িয়ে আছে।
কখন দাঁড়িয়ে আছে?
আরে কি করবো, গাড়ির ব্যাপারে একটু দেরি হবে, ওগা টাইম করলে হবে নি, একটু দাঁড়াই তো।
চলো চলো, মনে অত দূর যেতে হবে।
চ চ,
এই তোমার বাস কাই?
বাস, আরে ওই তো বাস বাস দাঁড়িয়ে আছে, তোমার নাকি দেখতে পাওনি?
হ্যাঁ গাড়িটা
ওই বাসটাতে যাবে।
ও বাসটায় যাবে।
এটা কি বাস? আমার ওটাই যাবো, ওটা এসি বাস।
আরে এসি নয় কি, আয় বুঝলে চারধারে বাতাস, কোনো ই লাগবে নি,
তোমার
হ্যাঁ মনে
গরম লাগবে না।
দরজা বন্ধ লোক ওটাই যাবো,
চার হাজার তিন হাজার টাকা করে ওটাই যাবো।
আরে কি কত পয়সা মন দিচ্ছ, ওটা যাবো নাকি?
এটা এটাই যাবো নি, পালি যা।
হ্যাঁ পাঁচ হাজার ছ হাজার টাকা কিনা লেটে
তোমার এরকম বাসে আমরা যাবো নি তো।
মানে যাবো নি ওরকম
আমি তো মানে, আরে
হ্যাঁ
বাসে যাবো নি
বুঝো না, কোনো অসুবিধা নাই তোমার।
না না, এই যাওয়া হবে।
আরে
না, মনে এটাই যাবো নি, বাস তো আগে ভালো বাস।
আরে চলো না, আরে কোনো অসুবিধা নাই, চলো না তোমার নাই। কি যে করা যায়, বাজুং বাজুং করে কোনো রকম বুঝিয়া ঠেলাটায় তুলতে পারলে একটা বার পয়সাটা লেগিয়া তারপরে যা হয়ে হবে, বুঝছো? বুঝছো তোমার না, কোনো অসুবিধা নাই, পয়সাটা দিয়ে দাও বরং তোমার তারপর।
আচ্ছা বুঝবো। পয়সা দাও তো, তোমার কাছে তো ছিল, পয়সাটা দে।
হ্যাঁ আমি সকলকে দিয়ে দেবো।
ওই সকলের পয়সা দিয়ে দিল।
হ্যাঁ সকলের পয়সা গুনে এলো।
হ্যাঁ
আর যাই
<laughs>
ঠেলায় করে তারপরে বাসে করে উঠবো। অনেক রাস্তা না, ওই জন্য ঠেলায় করে যাই। যাই কি গো Kumbh মেলা, কুম্ভ মেলা যাব।
বাস টাস তো কিচ্ছু নাই।
No, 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 no.
হ্যাঁ,
কি নামবো?
কি নামবো মনে বাস কাই
এই এখানে কাই বাস কাই
আরে তোমার নামও না, তোমাকে বলি কি,
যন্ত্রণা রে। কাই এটি বাস কাই?
আরে তোমার নামও না।
ব্যাগ লো, তোমার ব্যাগ লো, বাসে উঠবো আবার।
কাই বাস টাস নাই, কিচ্ছু নাই।
এই যে বাবু ব্যাগটা গেল,
আচ্ছা বলছি ভালো মন্দ খাবাইবো বলছে তো।
খিদে লাগছে?
বাস টাসে যাই হোক দুটো খেতে দাও, বহুত খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে, খাবার দিইছি আমি, কোনো চিন্তা নাই তোমার, ভালো খাবার আছে।
আচ্ছা খাবার দাও।
দাও খাবার দাও।
ল খেলো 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 খেলো।
হ্যাঁ এটা কি খাবো আমাকে?
এটা কি এটা কি খাবার এটা?
আরে এ উগা খাবো নি তুমি, তোমার কত টাকা দিচ্ছে, তোমাকে মুড়ি খাবাইবো নি কি খাবাইবো?
মুড়ি খাবা ঠিক আছে, এগা কি ছড়িয়ে দিছো তোমার কি করে খাবো মনে?
এক রাস্তায় এরকম ছড়িয়ে হয়েছে যে খাওয়া যায়
আরে বাবু খাইয়ে লিতে হবে কা গুড়িয়া।
মুনি আগে খাবো নি এরকম করে।
কি খিদা লাগছে গো, এরকম খাবো
দরকার নাই।
খাবার টাবার দরকার নেই, কাই বাসটা চলো, আর এসি বাস আছে চলো সেখানকে লিয়া চলো।
চলো বাসে উঠে চলে যাবো। কি গোবিন্দনের
কি ঝগ মারতে এখানকে আসছি মনে, এই গোবর্ধন ট্রাভেলস এর পাল্লায় পুরা সব গেল মুনকা সব।
কুম্ভ সব শেষ হয়ে গেল, খেতেও পাইনি।
কাই তোমার এসি বাস লিয়া চলো, লিয়া চলো এসি বাস।
আরে কি এসি বাস, এসি বাস আর কি হবে?
কি
তুমি তো কইলে এসি বাস দিব, কাই চলে আসছি?
আরে আরে চলে আসছি তো আমাদের।
কাই কুম্ভ?
আরে দেখো তাহলে তুমি দেখো, আচ্ছা কুম্ভ স্নান, এই তো কুম্ভ, এইখানে স্নান করবো তুমি।
কোথায় এখানে কি হয়?
এটা কি কুম্ভ? এটা তো পুকুরটা।
আরে কুম্ভ মানে কি? পোখর, মানে পোখরেই স্নান করলেই তো কুম্ভ স্নান হয়ে যাবে।
তাহলে তোমার বাস টাস কিছু না, এরকম পুকুর কেন এসে বলো?
আরে বাবু ক টাকা দিচ্ছ আমাকে? ক টাকা দিচ্ছ?
অনেক টাকা দিবা,
তিন হাজার টাকা করে দিচ্ছি মনে।
কি তিন হাজার টাকা দিচ্ছ? সে দিচ্ছে হচ্ছে দু হাজার টাকা, তোমার পাঁচশো করে দিচ্ছ। কুম্ভ যাবো তোমার অত দূর, বাবা। হ্যাঁ ওখানে স্নান করে নাও, কুম্ভ স্নান হয়ে যাবে।
তোমার কুম্ভ মেলা এটা কি হচ্ছে?
নিকুচি করছে কুম্ভর, এটা সব ভাঙিয়ে দেবো মনে।
আরে আরে থামো, ভাঙো নি, আরে বাবু, আরে বাবু ভাঙো নি, থাও থাও। আরে বাবু, আরে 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 মোবাইল, আরে মোর টাকা, আরে মোর টাকা, মোর মোবাইল, আরে আরে যা সব শেষ করে দিল রে, মোর মোর পকেট টকেট ছিঁড়ে দিল গো।
有人，
হাই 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 হাই, মানে কি আরম্ভ করছে গো, ওরে বাবা রে।
A few moments later.
ওরে বাবারে, সব Kumbh.